15 টাকা পিস। 400 টাকা। Hi guys, welcome back to my channel Shyam Aquatic. আপনারা এখন আছেন Shyam Aquatic সাথে। তো আজকে আপনাদের নিয়ে যাব শ্যামবাজারে। শ্যামবাজারে পশু পাখির মার্কেট। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন। ঠিক যেরকম ভিডিও আপনারা দেখতে ভালোবাসেন, আপনারা রোজ দেখেন এবং আমাকে ভালোবাসছেন, ঠিক সেই রকমই ভিডিও আপনাদের কাছে আবার নিয়ে চলে এসেছি। আজকে কেরম কেরম কি কি মাছ আছে সেটা তো দেখবেনই, তার সাথে প্রত্যেকটা মাছের কি কি দাম আছে সেটাও দেখে নেবেন। আপনাদের মধ্যে যারা যারা মাছের দাম দেখে মনে হবে যে না এই মাছটা কিনতে পারা যায়, তাহলে আপনারা চলে যাবেন। আর যারা এমনি ভিউ এমনি দেখবেন, তারা দেখবেন, তাদের ভালো লাগবে। আশা করি পশু পাখি প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে। আর এবং মাছ মানেই জল, জল মানেই জীবন। মানে মাছ দেখলে একটা স্ট্রেস দূর হয় নিজের মাইন্ড থেকে। আমরা বিভিন্ন রকম স্ট্রেসে থাকি প্রত্যেকটা মুহূর্তে, আমরা যেরকম কাজের ওপর দিয়ে যাই, এখন দৈনন্দিন জীবনে আমরা প্রচুর স্ট্রেসে থাকি। তো সেই স্ট্রেস রিলিজ করার জন্য অবশ্যই প্রত্যেকের মাছ পোষা উচিত এবং মাছ দেখা উচিত। মাছের ভিডিও অবশ্যই আপনারা দেখবেন এবং আপনাদের নেক্সট জেনারেশনকে এটা নিয়ে বলবেন যে এইরকম টাইপের যেন ভিডিও তারা দেখে বা বানায়। এটা আমার মনের ইচ্ছা। আপনাদের আশা করি যারা আপনারা দেখেন আমার ভিডিও আছে তাদেরও এরকমই ইচ্ছা। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর দিকে যাওয়া যাক এবং দেখা যাক। আর অবশ্যই, হ্যাঁ অবশ্যই এই পাশে দেওয়া লাল বাটনটা অবশ্যই ক্লিক করবেন যারা আমার নতুন বন্ধুরা, তার পাশে দেওয়া বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, তাহলে সর্বপ্রথম আপনার কাছে আমার ভিডিও চলে যাবে। তো আপনারা বেশি বেশি করে আমাকে ভালোবাসুন, বেশি বেশি করে শেয়ার করুন, বেশি বেশি করে লাইক করুন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক।
তোমার যেটা পছন্দ
20 টাকা জোড়া।
ওর গায়ে কিচ্ছু নেই।
বলো কি দেবো? 8 4 বুঝলাম না। আর কাজগুলো
15 টাকা পিস।
ওরা কি লাভ দেয়?
না, আপনি যেরকম নেবেন, বাই কালার লাল সবার এক কালার পছন্দ হয় না। লাল যদি বলেন এই যে লাল, একই দাম, দাম এক।
300 টাকা জোড়া।
আপনি ছোট বলছেন, আবার বলছেন বড়। ছোট বলতে কি একদম ছোট নেই তো, 100 টাকার মাল এইটাই আছে। কি খুচরোই নেই, 10 টাকার নোটই নেই আমার। কোনটা কোন মাছটা খারাপ বলুন না, এই যে হারলাম তো সবে 12টা হেলেছি, 6টা বেজে গেল, 6টা আছে। দেখুন কোনটা কোন কালারটা নেবেন, এই কালার, এই কালার, এই কালার, চারটে আছে। সাদার ওপরে এই একটা আছে দেখুন, এই একটা আছে দেখুন। রোদ থাকলে ভালো। আমরা তো দামি ফুড খাই, যারা অ্যাকোয়ারিয়ামে ঘরে বেঁধে থাকে দামি ফুড খাওয়া হয়, খাদ্য হয়ে টাকা দিয়ে। আর আমরা তো বাচ্চা করি, ওপেন রোদ বলে বলে আমাদের কোনো ফুড খাওয়াতে হয় না দামি ফুড। ওই সিপি বা অপটিমাম খাই আমাদের হয়ে যায়। বাইকালা দুটো আছে দেখুন, দুটো সেট।
এ মাছ মরার ভয় নেই, এ আপনি এখন 72 ঘন্টা নিয়ে যেতে পারেন স্ট্যান্ডিং করে। কোনটা? এটা ও ওটা কোনো নেই, আর একটু উনিশ বিশ হয়।
এতক্ষণ ভাষণ দিয়ে কি হলো গোপাল?
দাদা এটা গ্যাস করা আছে, এটা খুলতে গেলে তাহলে ওখান থেকে দুটো নিয়ে যেতে হবে, তাহলে এখান থেকে দুটো নিয়ে নিন, নাহলে এই যে ছোট নয়।
কি মাছের সঙ্গে রাখবেন?
অন্যান্য রয়েছে আমার goldfish, তারপরে শুধু
না, থাকবে না, থাকবে না। এ আমরা প্যারট ফ্যারটের সঙ্গে থাকবে।
আর ওনার সাথে থাকবে, আর ওনার সাথে থাকবে।
সিঙ্গেল রাখতে হবে।
এটা জোড়া 300 টাকা পড়বে, এটা জোড়া 400 টাকা পড়বে। এরই বড় এটা আছে 1000 টাকা পড়বে।
এটা জোড়া কত জানো?
এটা 1000 টাকা, এটা 800 টাকা।
1000 টাকা, 800 টাকা, 400 টাকা জোড়া।
আপনি 40 টাকা পিস, এগুলো 50 টাকা পিস, এটা 50 টাকা পিস, এটা 30 টাকা পিস, এটা 20 টাকা পিস, এটা 20 টাকা পিস, এটা 30 টাকা পিস।
না, এক পিস কোনো জল বেশি লাগে।
প্যাকেটে 4 পিস ছিল, আমি আবার একটা প্যাকেট থেকে বের করে চার পিস আমার কাছে ছিল, ঘর থেকে এসেছে। মাল বেচার পর 4 পিস ছিল, বেচার পরে 4 পিস ছিল বলে আমি একটা প্যাকেট থেকে মাল তুলে অন্যকে দিই, দু প্যাকেট রেডি করছি।
এটার যেন নাম কি বলে দাদা? দাদা এটার নাম কি বলে জানো? কত দাম এটা? 40 টাকা piece. Thanks for watching my video. আমার ভিডিওটাকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার ভিডিওকে দেখছেন, এরকমভাবেই আমাকে ভালোবাসুন এবং এরকমভাবেই আমার ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করুন আপনাদের ফ্রেন্ড সার্কেল এবং বন্ধুদের মধ্যে এবং আত্মীয় স্বজনদের মধ্যে। তো আজকের ভিডিও কীরকম লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং নেক্সট কীরকম ভিডিও চাইছেন দেখতে সেটাও জানাবেন এবং বেশি বেশি করে আমার ভিডিওকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো আমরা যারা প্রথমেই বলেছি ভিডিও শুরুতে এবং শেষেও বলছি, আমার যারা নতুন বন্ধু তো প্লিজ এই লাল বাটনটা ক্লিক করুন, তার পাশে বেল বাটনটা অবশ্যই ক্লিক করুন। তো চলুন আজকের মতো এখানেই, tata, bye, good night. Next video খুব তাড়াতাড়ি নিয়ে আসছি।